নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। গুরুত্বপূর্ণ আরেকটি ইনফরমেশান আপনাদেরকে দিতে চাইছি, যেটা হলো পশ্চিমবঙ্গের আরেকটি হতভাগা ডিপার্টমেন্ট হলো সিভিক ভলেন্টিয়ার। 1,20,000-এর মতো গোটা পশ্চিমবঙ্গে সিভিক ভলেন্টিয়ার রয়েছে। তো এনারা একটা হতভাগা ডিপার্টমেন্টের মধ্যেই পড়ে। অনেকেই পশ্চিমবঙ্গে এনাদেরকে নিয়ে অনেক রকম খবর করেন, এনাদেরকে পার্টির ক্যাডার বলা হয়। আবার এক আধজনের দোষে গোটা ডিপার্টমেন্টটা দোষী হয়ে যায়। যেমন আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে গোটা সিভিক পুলিশকে নিয়ে তোলপাড় করা খবর চারিদিকে রটছে। কিন্তু একটা কথা বলতে পারি আমি, যে কিভাবে নিয়োগ হয়েছে এটা আলাদা প্রশ্ন, সেটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি প্রশ্ন তুলেছেন, সেটা রাজ্য সরকার হলফনামা জমা দেবে। কিন্তু আমি কিভাবে নিয়োগ হয়েছে, কেমন করে নিয়োগ হয়েছে, কারা নিয়োগ হয়েছে, আমি সেই রাস্তায় যাব না। আমি আজকে যেটা বলতে চাইছি সেটা হলো, তুমি যাকে নিয়োগ করেছো তার সংসার চালানোর দায়ী দায়িত্ব আপনার। কেন? আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যে আপনি একটা জনসভায় বলেছিলেন, আমি যাদেরকে নিয়োগ করে যাচ্ছি তাদের আমি ভবিষ্যৎ গড়ে দিয়ে যাব। তিনি সিভিক ভলেন্টিয়ারদেরকে নিয়ে এই ধরনের একটা মন্তব্য করেছিলেন। তার ফলে 2000 থেকে ক্রমশ বেতন বৃদ্ধি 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 করতে করতে 10,000-এ এসে ঠেকেছে। আজকে এনাদের কাছে এখনও কোনো ডকুমেন্টস নেই, অ্যাপয়েন্টমেন্ট লেটার নেই। এই 10,000 টাকায় এরা সারা দিন ধরে রাস্তায় দাঁড়িয়ে থাকে, বিভিন্ন রকমভাবে রাজ্যের গুরুত্বপূর্ণ কাজ করে চলেছে এরা, গুরুত্বপূর্ণ কাজ করে চলেছে। আমরা রাস্তায় ঘাটে বেশিরভাগ যাদেরকে দেখতে পাই তারা সবাই বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ার। গোটা রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে এদের মানবিক ছবিও আছে। হ্যাঁ, কেউ কেউ তো খারাপ হবেই, সেটা তো সব ডিপার্টমেন্টই রয়েছে, কিন্তু বেশিরভাগ সিভিক ভলেন্টিয়ার দাদা ভাই যারা রয়েছে তারা অনেক সময় অনেক মানবিক কাজও করেছে। কিন্তু সারা দিন রাত খেটে যদি 10,000 টাকা মাইনে দেওয়া হয়, তা তাদের কি সংসার চলবে?
আজকে আপনি বলবেন যে নিয়োগ হয়েছিল কেন, ছেড়ে পালিয়ে যাক, কোথায় যাবে তারা? 10 বছর ধরে একটা ডিপার্টমেন্টে রয়েছে। মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা মাইনে এদের জরুরি দরকার। কিংবা এখন যেন শোনা যাচ্ছে যে এদেরকে জুনিয়র কনস্টেবল পদে হয়তো ট্রান্সফার করা হতে পারে। কতটা সত্য কতটা মিথ্যা জানি না। তো যাকে নিয়োগ করা হয়েছে সেটা যদি অবৈধ হয় তাহলে সেটা court, high court, supreme court বিচার করবে। কিন্তু যে কাজ করছে, যে সার্ভিস দিচ্ছে, তোমাকে সেটা মাইনে দিতে হবে। দিদি, এই 1,20,000 যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে আপনি নিয়োগ করেছেন, বেতন বৃদ্ধির দায় আপনার, তাই আপনাকে বেতন বৃদ্ধি করতে হবে প্রায় 20 থেকে 25 হাজার। এরা খুব কষ্টে রয়েছে, আপনি ভাবুন। আর এই নিয়োগ ইলিগেল যদি হয় তাহলে সেটা সুপ্রিম কোর্ট বিচার করবে, হাইকোর্ট বিচার করবে। কারণ নিয়োগের দায় দায়িত্ব এনাদের ছিল না, এনারা চুক্তিবদ্ধ হয়েছে এবং কাজ করছে। এদের কাছে বৈধ অ্যাপয়েন্টমেন্ট লেটার দরকার, এদেরকে 20 থেকে 25 হাজার টাকা মাইনে দেওয়া দরকার। তাই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে নিশ্চিত করে সাবস্ক্রাইব করবেন এবং একজন আধজন সিভিক ভলেন্টিয়ারের খারাপ আচরণে গোটা 1,20,000 সিভিক ভলেন্টিয়ারকে খারাপ চোখে দেখবেন না। প্লিজ, সিভিক ভলেন্টিয়ার আজকে রাজ্যে টার্গেট হয়ে যাচ্ছে জনসাধারণের কাছে।